Hello everyone, welcome to back my channel. আমি তোমাদের প্রিয় শুভ দাস। আমার চ্যানেলটির নাম শুভ দাস ফুড ব্লগ ট্রাভেলিং। আজকে আমরা যেখানে চলে এসেছি এটা B3 biryani, একদম ভেতরে একটা আউটলেট, এটা নতুন খুলেছে। এই যে B3 বিরিয়ানির বসে ভেতরে খাওয়ার জায়গা আছে। তাই আমরা সবাই শুনে গেলাম। এই যে আমরা এখন একটা আলু বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি আর একটা চিকেন চাপ কিন্তু নিয়ে নিয়েছি। এখানকার চিকেন চাপের কিন্তু সাইজটা বেশ বড় ছিল, প্রায় 200 থেকে 180 গ্রামের ওপরে। চিকেন চাপটা যখন দাঁত দিয়ে ছিললাম, ওহ, এটা সত্যি একটা অসাধারণ টেস্ট। আর এর গ্রেভিটাও আলাদাই রকমের। আর এই যে আমার একটা আলু বিরিয়ানি দিয়েছিল, এই আলু বিরিয়ানিটা প্রথম টেস্ট করার জন্য সবার প্রথমে একটুখানি আলু ছিললাম, ছিঁড়ে ভাত দিয়ে জাস্ট ফার্স্ট বাইটটা যখন নিলাম, এটা কিন্তু সত্যিই অসাধারণ ছিল। এখনও ভাবছি কি বলা যায়, সত্যি এটা খেতে কিন্তু খুবই অসাধারণ। এই চিকেন চাপটার ভেতরে কিন্তু একটা জুসিনেস ফ্লেভার ছিল, এটা কিন্তু সব জায়গায় থাকে না, স্পেশালভাবে এই B3 বিরিয়ানিতেই দেওয়া আছে। এই যে চিকেনটা টেনে যখন ছিললাম না, ও চিকেন দিয়ে আলাদাই একটা জিনিস বেরোচ্ছিলো। এই যে চিকেন নিলাম, হালকা একটু আলু নিলাম, এবার আর একটা সেকেন্ড বাইট দিলাম। এই যে সেকেন্ড বাইটটা দেওয়ার সময় না, তখন কিন্তু আমাদের চলে এসেছিলো ধনে পাতার চাটনি। সব জায়গায় কিন্তু দেওয়া হয় না, B3 biryani ধনে পাতার চাটনি দেওয়া হয়। আর পেঁয়াজ স্যালাড যেগুলো হয়, স্যালাডটা দেখে দেখালাম, এই স্যালাডটা নিয়ে মুখে নিলাম। হ্যাঁ, মোটামুটি সত্যি ভালোই ছিল। দেখো এবার কিন্তু ওখানকার বেস্ট আইটেম চিকেন বিরিয়ানিটাকে টেস্ট করা। চিকেনটা দেখেছো, এই চিকেনটার সাইজও কিন্তু 180 থেকে 200 গ্রামের হবে। চিকেনটা ধরলাম আর চিকেনটা খুলে গেল। চিকেনটার সাথে একটু চিকেন নিলাম, হালকা একটু স্যালাড নিলাম, এই যে স্যালাড নিলাম, আবার হালকা একটু শসা, একটা শসা নিলাম, একটু আলু নিলাম, তারপর একদম একটা বাইট মুখে পড়লাম। সত্যি টেস্টটা একদম খুবই ভালো ছিল, জাস্ট মাইন্ড ব্লোয়িং। তো আমি এরকম খেতে থাকি, আর তুমি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে যাও। দেখা হবে নেক্সট ভিডিওতে।